তো নতুন একটা দিন নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আর আমি কিন্তু এখন আছি ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পেরে গেছো অলরেডি আমি আছি এখন চাকলাধামে। চাকলাধামে খুঁটিনাটি সব কিছু আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিশ্লেষণ করবো। তো বেশি কথা না বলে চলো ভিডিওটা শুরু করা যাক।
আমরা আজকে বেরিয়ে পড়ছি লোকনাথ ব্রহ্মচারী পূর্ণভূমি চাকলা ও কচুয়া ধামের উদ্দেশ্যে। সবাই কিন্তু আমরা যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের অনেক কিছু শেয়ার করব।
তোমার এখানে ডালা কত থেকে শুরু?
আমাদের 51 আছে, 101 আছে, 151, 201, 301, 501, যেমন খুশি আপনার।
আচ্ছা, তাহলে 201-এর ওটা আমাদের একটু সাজিয়ে দাও।
আচ্ছা, 201-এরটা সাজিয়ে দেবো আপনাদের, তাই তো?
আর এই কাকা কিন্তু আমাদের ডালাটাই রেডি করে দিচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ এই যে পুরো আমাদের ডালাটা কিন্তু রেডি। এই হলো চাকলাধামের মূল যে রাস্তার পাশের মেন গেট, আর এই গেটটাই তোমাদের এখন আমি দেখাচ্ছি পাখির চোখে।
গেটটা পার করে কিন্তু এখানে তোমরা টিকিট কাটতে পারবে, মানে ভোগ থেকে শুরু করে নানা রকম যে পুজো দেবে। আর এখানে কিন্তু কাটা হয়, জাস্ট তোমাদের সব কিছু একবার দেখিয়ে দিচ্ছি।
পাখির চোখে দেখো কত সুন্দর লাগছে।
এই হচ্ছে মন্দিরে ঢোকার গেট, মানে মূল মন্দিরে ঢোকার গেটটা হচ্ছে এইটা।
এই হলো মূল মন্দির। প্রতি বছরই লক্ষ লক্ষ পুণ্যার্থী তীর্থ করতে আসেন এই চাকলা বা কচুয়া ধামে।
বন্ধুরা, এই হচ্ছে চাকলা মন্দির, দেখো কেমন লাগছে। আর আজকে কিন্তু রথযাত্রা, দর্শনার্থী পুজো দিতে এসছে, ঠিক আছে। এইদিকে হচ্ছে দেখতেই পাচ্ছ কত দর্শনার্থী, ঠিক আছে। একটু জুম করে দেখায় চূড়োটা। এই দেখো ভোলেনাথের কিন্তু মূর্তি, নারায়ণ বিষ্ণু সবই আছে। এই জায়গাটা সবাই মোমবাতি ধূপকাঠি কিন্তু বাবার উদ্দেশ্যে কিন্তু অর্পণ করছে।
আর যার পবিত্র চরণ স্পর্শ করার জন্য এখানে আসা, তিনি আর কেউ নন, স্বয়ং লোকনাথ ব্রহ্মচারী।
তো বন্ধুরা, এই হচ্ছে আরেকটা কাউন্টার। তোমরা যদি সামনের কাউন্টারে টিকিট না কাটো, এটা হচ্ছে মন্দির, এই যে মন্দির মানে ঢোকার যে গেট, তার পাশে কিন্তু কাউন্টার, এখানেও তোমরা টিকিট কেটে ঢুকতে পারো। জাস্ট লাইনটা তোমরা দেখো কতটা লাইন।
বাংলার 1137 সালে এই চাকলা ধামে আবির্ভূত হন বাবা লোকনাথ ব্রহ্মচারী। যদিও তার জন্মস্থান নিয়ে মতভেদ আছে। কেউ কেউ বলেন চাকলা থেকে প্রায় 15 কিমি দূরে বেড়াচাপা ছেড়ে বসিরহাটগামী রাস্তায় কচুয়া নামে গ্রামে বা মামার বাড়িতে জন্ম হয়েছিল এই মহাযোগীর।
এই হচ্ছে যজ্ঞ হয় প্রতি বছর, যে বাৎসরিক যে পুজোটা হয় বাবার, মানে বাবা লোকনাথের, সেখানে এই হচ্ছে এখানে যজ্ঞ হয়। আর এই হচ্ছে মূল বাবার মন্দির। আর এখনও কিন্তু সেই খড়ের ছাউনি আছে, বিচুলি যে খড়, সে খড়ের ছাউনি আছে, উপরে কিন্তু ত্রিশূল রয়েছে ভোলানাথের। তো এখন একটু ভেতর দিকেই যাব।
এখান থেকেই গুরু ভগবান গঙ্গোপাধ্যায়ের সঙ্গে দেশান্তরিত হন তিনি। ভক্তদের কাছে তাই চাকলাধাম আর কচুয়াধাম দুই পবিত্র তীর্থ।
যে আজকের যে মানে মুখে প্রসাদ হবে এই যে সুজাদার ছেলের, ঠিক আছে, এই দেখো। আর হচ্ছে চন্দনদা কিন্তু ধরে আছে। আর এই যে সুজয়দা এখন টোপর নিয়ে ব্যস্ত, টোপর খুঁজে পাচ্ছে না। আর এদিকটা কিন্তু অনেকেরই কিন্তু মুখে প্রসাদ প্রায় হয়ে গেছে, ঠিক আছে। তো এই দেখো কত ভিড়। জাস্ট আরেকটা ভাইয়ের হচ্ছে মুখে প্রসাদ হচ্ছে, তোমাদের সাথে সেটাই দেখাচ্ছি, দেখো।
এই যে, এই যে, এই যে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে, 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 এই যে,
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে মুখে প্রসাদ কিন্তু কমপ্লিট। এইদিকে এই যে হিসাবের জন্য ব্যস্ত,
অনেকদিন পরে আসলাম, ভালো লাগলো একদম, কিন্তু প্রচন্ড ভিড়, গরমটা বেশি তো, প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড়, তাই তো?
হ্যাঁ, প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড়।
দোল পূর্ণিমা বাদে বছরে সব সময় খোলা থাকেন চাকলা ও কচুয়া মন্দির। ভোগ বিতরণ হয় প্রত্যেক দিন। অক্ষয় তৃতীয়া, বাবার তিরোধান দিবস, 19শে জ্যৈষ্ঠ গুরু পূর্ণিমার দিন আর বাবার আবির্ভাবের তিথিতে সারা।
আমরা এখন খাওয়ার লাইন দিয়েছি নাকি ভাই, তাই তো? আর আমাদের সামনের লোকজন কোথায়?
ওই যে
আমাদের লোকজন। আর ওই লাইনটা ওইখান দিয়ে গিয়ে এই পাশ দিয়ে গিয়ে এই সোজা হয়ে পুরো ওই যে মন্দির, মন্দিরের পাশে। এটা কিসের লাইন, মানে কি রাজভোগ?
এটা রাজভোগ খাওয়ার লাইন।
রাজভোগ খাওয়ার লাইন, মানে মন্দিরের পাশেই। তো এই হচ্ছে লাইন দিয়ে আমরা এখন যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, তাই তো? লাইন দিয়ে এখন আসলাম, তাই তো? এই হচ্ছে মানে মেন, মানে যেখানে খাবারটা আমরা খাবো, মানে প্রসাদটা যেটা নেব। আর এখানে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের কি কি, মানে টেবিলে পাঁচজন করে নিয়মাবলী মোটামুটি। তো ফাইনালি আমরা চলে এসেছি প্রায় মুখে, অন্ধকার চারিদিকে। কেন ওপরে যাচ্ছি আমরা, সিঁড়ি দিয়ে ওপরে যাচ্ছি, জল নেই। এই হচ্ছে ঘর, রুম। ওরে বাবা, প্রচন্ড লোক তো, জায়গা দিতে পারবে? 200 লোক, 200 লোকের নাকি সিটিং ক্যাপাসিটি শুনলাম। আমরা বসে পড়েছি মানে টেবিলে, ওই যে সবাই। আর আমি একদম ফাটাফাটি। আগে যখন খেয়েছি তার থেকে এখন টেস্টটা বেটার। এ হচ্ছে শৈলেন খাচ্ছে, শৈলেন। এখন রাইস চলে আসলো, খিচুড়ি আসলো প্রথমে খিচুড়ি, এখন রাইস। এখন চলে আসলো রাইসের সাথে তরকারি। এখন কিসের তরকারি সেটা বোঝা যাচ্ছে না। কিসের তরকারি এটা? আলুর দম, আলু দিয়ে সোয়াবিন দিয়ে, আর কি আছে এর ভিতরে কিছু তো পেলাম না। মারাত্মক গরম, ফ্যান চলছে তাও। আলু সোয়াবিন দিয়ে রাইস দিয়ে খাচ্ছি, মোটামুটি ভালোই খেতে, প্রসাদ বলে কথা। বড় করলাম না তাই তো ভাই, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা দেখে কিছু ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা ফেসবুকে প্রথম তো লাইক মানে পেজটা লাইক করে ভিডিওটা সবার সাথে শেয়ার করো। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়।